সে সর্বদিক থেকে নিজের নিজের যতটুকু করেছে তার শিক্ষক বিন্দুরা এবং
এগিয়ে যেতে পেরেছে। আমাদের এখানে যিনি পরিচালক স্যার আছেন, উনি ওদের জন্য সবাই দোয়া করবেন, উনি তারা যেন আরো
তালিকায় রয়েছে তাদেরকেই পুরস্কৃত।
সংস্কৃতি করলে হবে না, পড়াশোনা আগে করতে হবে, তারপরে অন্য অন্য জিনিস। পড়াশোনা বাদ দিয়ে অন্য অন্য কিছু করা যাবে না।
এখন থেকে কিছু সময় উপস্থাপন করবেন।
শিয়া কোথায়?
আজকে স্ট্যান্ডার্ড মডেল স্কুলের যে সংস্কৃতি বা খেলাধুলার অনুষ্ঠান,
মোহাম্মদ নীরব, রাফিয়া সুলতানা চাঁদনি, রাইসা সাবিয়া ইসলাম তুবা।
এবং পুরস্কার পাওয়াটা মূল বিষয় নয়, বিষয়টা হচ্ছে অংশগ্রহণ করাটা। অংশগ্রহণ করলে নিজের মেধা বিকাশ এবং
সে
সবচেয়ে ইনশাল্লাহ পিওর রেজাল্ট হয়, এখানে কেউ দুই নম্বরই করতে পারে না। আমি ভবিষ্যতে এই স্ট্যান্ডার্ড মডেল স্কুল এন্ড কলেজকে জাতীয় পর্যায়ে ইনশাল্লাহ নিয়ে যাব, এই চেষ্টা ইনশাল্লাহ করব। এটা আমরা কয়েকটা বাইরের সাথে কথা বলা হয়েছে, ইনশাল্লাহ আমাদের স্কুল পরিদর্শন করতে আসবে।